আসসালামু আলাইকুম everyone, আশা করি সবাই ভালো আছেন। তো আমি চলে এসেছি আবারও Hafsa Fashion থেকে আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। তো যারা বরাবরের মতোই বলছিলেন অনেকদিন যাবত কিন্তু আমরা নতুন কোনো ডিজাইন আপলোড দিচ্ছি না, তো আপনাদের জন্য একেবারে এক্সক্লুসিভ আপকামিং, সামনে উইন্টার আছে, ওয়েডিং সিজন আছে এবং এরপরেই কিন্তু আমাদের রমজান মাস চলে আসবে। তো রমজান মাসের জন্য আমাদের কিছু আপকামিং ডিজাইন আসতেছে, কন্টিনিউয়াসলি ভিডিওতে নতুন নতুন ডিজাইন পাবেন। বাট আজকে একটা ডিজাইনের উপরে অনেকগুলো কালার নিয়ে একটা ভিডিও করব, তো সবাই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন বরাবরের মতোই। তো কথা না বাড়িয়ে ডিরেক্ট ভিডিওতে চলে যাচ্ছি। আজকে যে ডিজাইনটা হচ্ছে সেই ডিজাইনটা এইরকম হবে, খুবই ফ্লাপি, একটু সেমি শর্ট প্যাটার্নের মধ্যে, যেটা হাঁটু পর্যন্ত থাকবে। আপনার ছোট্ট সোনামণির জন্য এই প্যাটার্নের মধ্যে, এই ডিজাইনের মধ্যে আমরা প্রায় 10 থেকে 12টা কালার করেছি এক্সক্লুসিভ, খুবই সুন্দর সুন্দর কালার এবং প্রত্যেকটা ডিজাইন কিন্তু কালারের সাথে বুকের কাজের ডিজাইন একেবারে ম্যাচিং করে দেওয়ার চেষ্টা করেছি আমরা। আর এইবারের বোটা একটু ডিফারেন্ট হয়েছে, আগে যেমন আমরা পার্ল ইউজ করতাম, এবার বইয়ের মাঝখানে একটা ছোট্ট ফ্লাওয়ার দেওয়া হয়েছে, একটু ডিফারেন্ট করার চেষ্টা করেছি আপনাদের জন্য, কারণ আপনারা কিন্তু আমাদেরকে অবজেকশন দিয়েছেন যে আমাদের প্রত্যেকটা ড্রেসই প্রায় কাছাকাছি ডিজাইন, এই কারণে ডিফারেন্ট একটা ডিজাইন নিয়ে চলে এসেছি। এটাও আপনাদের জন্য আমরা 6 মাস থেকে সাইজ করেছি, 6 মাস থেকে একেবারে 7 বছর পর্যন্ত সাইজ পাবেন অ্যাভেলেবেল। আমি ভিডিও শেষে প্রাইসটা বলে দিব, কেউ স্কিপ বা ফরওয়ার্ড করবেন না ভিডিওটা, জাস্ট কালারগুলো দেখাবো। এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, অনেকে সূর্যমুখী কালারও বলেন, খুবই সুন্দর কালার। এটা বুকে হালকা সিকোয়েন্সের কাজ করা হয়েছে এবং বরাবরের মতোই ডিজাইনের এবারে লেসটা কিন্তু অনেক চওড়া ইউজ করা হয়েছে। দেখেন আমরা কিন্তু চায়না একটা এটাকে রগ লেস বলে, এই লেসটা ইউজ করেছি এবং ড্রেসটা খুবই ফ্লাপি। 6 মাসের বাচ্চার ড্রেসটাও যেমন ফ্লাপি হবে এবং সবচেয়ে বড় সাইজ যেটা 7 থেকে 8 বছর বাচ্চা, সেই সাইজটাও কিন্তু খুবই ফ্লাপি হবে। বরাবরের মতোই ভিতরে কটন ইনার দেওয়া আছে, বিন্দু মাত্র গরম লাগবে না, একেবারে লাইট ওয়েট। আপনারা জাস্ট কালারগুলো দেখেন, যেই কালারটাই আপনার পছন্দ হবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট নিয়ে আপনার যোগাযোগ করতে হবে। আমরা ঢাকা, ঢাকার বাইরে হোম ডেলিভারি দিচ্ছি। আর ভিডিও শেষে কিন্তু আমি প্রাইসটা বলে দিব, আপনারা জাস্ট কালারগুলো দেখেন আর ডিজাইনের প্যাটার্নটা দেখেন। এরপরে যে কালারটা আসবে সেটা হচ্ছে রয়্যাল ব্লুর মধ্যে, রয়্যাল ব্লুর মধ্যে হোয়াইট কালার, বুকে খুব সুন্দর পার্লের সুতার কাজ আছে, পার্ল করা আছে, রয়্যাল ব্লু কালার, ব্যাক সাইডে বো আছে কালার ম্যাচিং করে, খুবই সুন্দর একটা ড্রেস, জাস্ট ওয়াও। দেখেন আপনার ছোট্ট সোনামণির জন্য যদি ড্রেসটা অর্ডার করতে চান এক্ষুনি স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এগুলো কিন্তু সাইজ হবে, আমি আবারও বলছি, একেবারে 6 মাস থেকে 7 বছর পর্যন্ত। এরপরে যে কালারটা হচ্ছে এটাকে অনেকে হট পিঙ্ক বলে, বাংলায় আমরা যেটাকে রানী গোলাপি বলি আর কি। এটাও খুব সুন্দর একটা কালার, এটার বুকের কাজটাও জাস্ট ওয়াও, সুতার কাজ আছে, সেটার উপরে ছোট ছোট পার্ল করা, ছোট ছোট পুঁথি দেওয়া, ঠিক আছে। বরাবরের মতোই একই ডিজাইন, একই প্যাটার্ন, জাস্ট কালারটা চেঞ্জ। এটার সাইজও 6 মাস থেকে একেবারে 7 বছর পর্যন্ত অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন। এরপরে যেই ডিজাইনটা আছে সেটা হচ্ছে একটু ডিফারেন্ট ডিজাইন। এই ডিজাইনটা হচ্ছে মোটামুটি আপনারা অনলাইনে দেখেছেন এটা কিন্তু এক এক পেজে এক এক রকম প্রাইসে সেল করতেছে, বাট আমরা একদম অথেন্টিক প্রোডাক্ট সেল করতেছি। আর আপনারা জানেন আমাদের প্রোডাক্টে প্রত্যেকটার মধ্যেই হাফসা ফ্যাশনের ট্যাগ থাকবে। যদি হাফসা ফ্যাশনের ট্যাগ না থাকে সেটা অবশ্যই কপি প্রোডাক্ট। আর আপনারা সবাই জানেন যে আমরা সারা বাংলাদেশে হোলসেল খুচরা হোম ডেলিভারি দিয়ে থাকি। হোম ডেলিভারি নেওয়ার জন্য স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য আমি ভিডিও শেষে আমাদের দোকানের শোরুমের অ্যাড্রেস বলে দিব, একটু অপেক্ষা করুন, ভিডিওটা না টেনে দেখবেন। ওই সাদা কালারের আরেকটি কালার হচ্ছে ব্ল্যাক কালার। এই ডিজাইন এই প্যাটার্নের মধ্যে এটা জাস্ট অল ওভার বডিতে কাজ করা, ঠিক আছে, সিকোয়েন্সের কাজ করা। এটার মধ্যে কিন্তু সেই ফ্লাওয়ারটা নাই, বোটা প্লেন রাখা হয়েছে। এটার মধ্যে দুইটা কালার হবে, এই হচ্ছে ব্ল্যাক কালার, এর আগে দেখিয়েছি হোয়াইট কালার। এই দুইটারও প্রাইস সেমই আসবে। এই যে কয়েকটা ডিজাইন দেখিয়েছি 6 মাস থেকে 7 বছরের সাইজ হবে, সবগুলোর প্রাইসই সেম আসবে। আমি প্রাইসটা ভিডিও শেষে বলে দিব। আজকের মতো এটা হচ্ছে last colour, sky blue colour. এটার ব্যাক সাইডে বোতে ফ্লাওয়ার দেওয়া আছে এবং বুকে সিকোয়েন্সের কাজ করা আছে এবং পেটের সামনে বেলির সামনে মাঝখানে একটা ফ্লাওয়ার দেওয়া হয়েছে। হাতা বরাবরের মধ্যেই কুচি ডিজাইনের মধ্যে খুবই সুন্দর। আর আমাদের কিন্তু প্রত্যেকটা ড্রেসের ভিতরে can can আছে এবং কটন ইনার দেওয়া আছে, যাতে বাচ্চাদের স্কিনে কোনো রকম ইচিং বা কোনো রকম প্রবলেম না হয়। আর আপনারা সবাই জানেন যে Hafsa Fashion অলওয়েজ আপনার বেবির কথা মাথায় রেখেই কিন্তু কোয়ালিটিফুল ড্রেস তৈরি করতেছে। তো এটা ছিল আমাদের আজকের মতো শেষ কালার। এবার আমি ড্রেসের প্রাইসে চলে যাচ্ছি। আমাদের হচ্ছে সাইজ ওয়াইজ প্রাইস আপনারা সবাই জানেন, 16 থেকে 20 সাইজ হচ্ছে অনলি প্রাইস হচ্ছে স্টার্টিং প্রাইস 2250 টাকা অনলি। নতুন ডিজাইন হিসেবে আমরা দাম বাড়াইনি, বরাবরের মতোই আগের প্রাইসই রেখেছি। 16 থেকে 20 সাইজ হচ্ছে 2250 টাকা, 22 থেকে 26 সাইজ হচ্ছে প্রাইস হচ্ছে 2550 টাকা এবং 28 থেকে 34 যে সাইজগুলো হবে সেগুলোর প্রাইস পড়বে হচ্ছে 3050 টাকা। যেই ড্রেসটা আপনার পছন্দ হয়েছে আপনার বাচ্চার বয়স বা সাইজ বলে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন শোরুমের জন্য ঢাকা বা ঢাকার বাইরে, যারা আমাদের শোরুম ভিজিট করতে যাচ্ছেন তাদের জন্য আমাদের শোরুমের অ্যাড্রেস বলে দিচ্ছি। আমাদের শোরুম হচ্ছে Dhaka new elephant road, eastern Mallika shopping complex, দোকান নাম্বার হচ্ছে 3/97 98। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আবারও নতুন ভিডিও নিয়ে চলে আসবো আমি রাজ আপনাদের জন্য। সবাই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। Thank you so much.